অ্যাম্বুলেন্সের গাড়ি যাওয়ার আগে জামাত ইসলামী নেতা কর্মী হাজির হবে ইনশাআল্লাহ। একটু স্যাক্রিফাইস hindu ভাইদের করতে হবে। কথাটা হচ্ছে কি, যেটা ওই যে ইচ্ছা করলেই, যেটা অবশ্য আমার ইউনিভার্সিটির, আমরা একই সঙ্গে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি, সম্মানিত লিটন দা বললেন যে আসলে ওনাদের কিছু কার্যক্রম পরিচালনা করতে গিয়েও অনেক বেশি hindu ভাইরা সহযোগিতা করার কারণে বিসর্জনটা সাতটা আটটা বা নয়টা দশটা বাজতে পারে। এইটাকে কিভাবে যত দ্রুত করা যায়, কিভাবে করা যায়, আপনাদের মেনটেন কোনোটা বাদ দিতে বলছি না, আমি কোনোটা বাদ দিতে বলছি না, বাট এক ঘন্টা আগে করতে পারলে অনেকটা সেফ। ওই যেটা বললেন পাঁচই আগস্ট থেকে শুরু হয়েছে প্রশাসনের ঘুম বন্ধ, পাঁচই আগস্ট থেকেই কিন্তু এখন পর্যন্ত চলছে, আর রাজনৈতিক নেতারাও একই অবস্থা চলছে। সুতরাং এটাকে নিয়ন্ত্রণ করার জন্য একটা আগে আগে করা যায় কিনা সে বিষয়টা আপনারা দেখবেন। যে কোনো বিষয়ে গুজবে অরিজিনালি কেউ কান দেবেন না, গুজবে কান দেবেন না। ছোটখাটো সমস্যা হচ্ছে কোনো হতেই পারে, একটাও হবে না। আমরা আমরা দৃঢ় প্রত্যয় বা দৃঢ় সিদ্ধান্ত দিচ্ছি বা আমরা ঘোষণা করছি, কিন্তু এই যে মনে করেন যে ঘটনা আছে, নেশা করছিল বা দুইটা দুইটা মনে করেন যে ওই যে পূজা মণ্ডপের পাশে জুয়া খেলতেছে অথবা তাস খেলতেছে, এটা তো টোটালি স্টপ। আমাদের দাদা বললেন, ধন্যবাদ আপনাকে, এটা টোটালি স্টপ করতে হবে। এখন এটা করতে গিয়ে তারা যদি নেশা করে দুইজনের তালা থাপ্পড় দিয়ে দিল, দ্বিতীয়ত ওই একটা দুইটাকে কেন্দ্র করে মোবাইল চলে আসলে, এখন আপনি কি হলো সেটা না জানিয়ে আহ হইচই শুরু করে দিলাম আমরা, তাহলে পারগাঁয়ের ঐতিহ্যটা নষ্ট হবে। একটা শুধু উদাহরণ দিব, কয়েকদিন আগে পাঁচ তারিখের আগে, পাঁচ তারিখের পর পরে আমাদের আহ জংলা তেঁতুলতলাতে হিন্দুদের একটা জমি দখল করা হচ্ছিল, এরকম মর্মে একটা কথা আমাদের ইউনো ভাই আমাকে জানালেন। আমাকে জানালেন এখান থেকে ওইখানে দুইশো মোটরসাইকেল নিয়ে পনেরো মিনিটের মধ্যে আমি পৌঁছে গেছি। প্রদীপ্তার জমি, প্রদীপ্তার জমি গিয়ে আমি যাকে বলেছি, যার জমি যিনি কর্তৃত্ব বলছেন আমার জমি, আপনার জমি কাগজ আছে না? বলে আছে। ওনার জমি কাগজ আছে না? আছে। জমি এই অবস্থায় ঘর স্টপ থাকবে, আগামী তিন মাস পর্যন্ত এখানে কেউ ঘর করতে পারবেন না। দেশ সবেমাত্র নতুন করে স্বাধীন হলো, আপনারা আপনারা এই জমি এখনই দখল করতে হবে, পনেরো বছর করতে পারেননি, এখন করতে হবে। আমি স্টপ করেছি, আলহামদুলিল্লাহ তার কথাটা মেনেছে। এবং প্রদীপ দাদা বলছি আপনি আমি নিশ্চিত থাকেন, আমি ওই যে অনুরূপ ভাবে প্রত্যেকটা বিষয় আমরা চেষ্টা করি অ্যাম্বুলেন্সের গাড়ি যাওয়ার আগে জামাত ইসলামী নেতা কর্মী হাজির হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এজন্য আমরা বদ্ধপরিকর, গোটা জেলাতেই আমরা আইন শৃঙ্খলা বাহিনীর জন্য চেষ্টা করছি, রক্ষা করার জন্য চেষ্টা করছি, আইন শৃঙ্খলাকে সহযোগিতা করব। বিশেষ করে আমাদের ওসি সাহেব এখানে আছেন, উনি আমাদের এখানে নতুন আসছেন, পাঁচই আগস্টের পরে আসছেন। আমরা আপনার প্রশাসনকে অ্যাক্টিভ করার জন্য কোনো কোনো সংকোচ নাই, অ্যাক্টিভ আছে, আরো কিভাবে অ্যাক্টিভ করা যায়, রিঅ্যাক্টিভ করা যায়, সেভাবে পদক্ষেপ গ্রহণ করবেন। সকলেই মিলে সুন্দরভাবে এগিয়ে যায়। রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের ধর্ম আমাদেরকে ভালোভাবে পালন করার, অমুসলিম ভাইদের ধর্মটা তাদেরকে ভালোভাবে পালন করার আমরা সকলেই সহযোগিতা করব। তাদের ধর্ম তারা পালন করবে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, কোরআনের এই নির্দেশনা, এটা সুন্দরভাবে ফলো হোক। অরিজিনালি তো দেশ, এখন দেশে কোনো সরকার কিন্তু নির্বাচিত সরকার নেই, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে সুন্দরভাবে পরিচালনার জন্য নির্বাচিত সরকার অবশ্যই দরকার। এখানে হচ্ছে পাঁচই আগস্ট একটা কাঙ্ক্ষিত বিপ্লবের মধ্য দিয়ে আল্লাহর মেহেরবানি দেশটা দ্বিতীয়বার মতো স্বাধীন হয়েছে। প্রধান উপদেষ্টা সহ সবাই চেষ্টা করছেন, কিন্তু ষড়যন্ত্র যারা করার তারা ষড়যন্ত্রকে একটার পর একটা অব্যাহত রাখছেই। কিন্তু আমি আপনাদের অনুরোধ করব, আমরা প্রধান উপদেষ্টার সুরে সুর মিলিয়ে যে আমরা আমরা এই দেশকে বৈষম্যহীন করা না করা পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না। আমরা সকলের সহযোগিতা চাই। এই জন্য কোনো ধরনের ষড়যন্ত্র, কোনো ধরনের ষড়যন্ত্রে যে কেউ হোক না কেন কেউ কোনো প্রশ্রয় দেবেন না।